আমি একটা পুকুর লিছি ভাই, যার কারণে এই গরুটা বিক্রি করবো ভাই।
আচ্ছা, একদম মন ভরা দুইটার ভাই মাথা ভাই।
ভাই বানাইছিলাম, খাওয়াইছিলাম, সবই করেছিলাম ভাই, কিন্তু হয়তো আল্লাহ এসে ভালো কিছু লাগছে কপালে, যার কারণে ছাড় দিতে হচ্ছে ভাই।
আচ্ছা জি জি,
জার্সি গরু ব্যবসা করি, আমার হাতে শত শত গরু আসে যায়, এর ভিতরে আমার বাসার গরু দুটো আমি বিক্রি করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, টোটালি একদম,
পার্সেন্টের যে পার্সেন্ট চিনাতে আসবে সে আমার চেয়ে পার্সেন্ট বেশি চিনে না তো ভাই।
আচ্ছা আচ্ছা, টোটালি একদম মানে মন ভরা গাভীর মতো অনেকটা ব্যাপার না?
এ প্রচুর পরিমাণ জিঙ্ক, আয়রন, লিভার টনিক খাওয়ানি আছে ভাই গরু।
আচ্ছা
বাড়ির 5টা 6টা ফ্যামিলির সদস্য থাকলে এর প্রতি একটা মায়া চলে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আসলে মন ভরা।
যতগুলা খামারে গরু আছে ভাই, সবচেয়ে এই গরু দুটা বেশি খাওয়াইতাম ভাই।
আচ্ছা আচ্ছা
মানে ওই যে বাড়ির জিনিস তো বেশি দেবো চলে যাবে, আর এই দুটো মনে করেন সাইড করা গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা ছিল যে এগুলাকে রেখে দেওয়ার না?
ভাই আসলে এখন জি ভাই, হয়তো আল্লাহ কপালে আরো ভালো কিছু রাখছে।
আচ্ছা, যদি আবার মিলে হয়তো আবার লালন পালন হবে ইনশাল্লাহ, মন খারাপের কিছু নাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা ফেব্রুয়ারি 2026 রোজ সোমবার চলে আসছে আমরা আশিক ভাইয়ের খামারে। বরাবরই আশিক ভাইয়ের খামার কিন্তু একদমই ভাইরাল একটা খামার। 2 দিন আগেও একটা প্রোগ্রাম করে গেছি, বরাবরই রমরমা কালেকশন এবং ভরপুর। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য বেচা কিনা সব মিলায়ে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ চলায় নিচ্ছে ভাই।
আচ্ছা, হাসি মাখা বুক বা বেচা কিনা ভালো না হলে 2 দিন আগে প্রোগ্রাম করে গেলাম, আজকে আবার ডাকতেন না।
ভাই আজকে একটু ডাকিছি অন্যরকম কারণে ভাই, ওই যে আমার বাড়ির যে দুইটা গরু ছিল ভাই, মা বিটি, দেখছিলেন না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখে গেছি গত প্রোগ্রামে।
মানে আমি জার্সি গরু ব্যবসা করি, এই গরুটা আমার বাড়িতে রাখছিলাম, এত হাজার হাজার শত শত করে হাতে আসে যায়, কিন্তু এই গরুটা আমি বাসায় রাখছিলাম।
আচ্ছা আচ্ছা
তো এই গরু দুইটা এখন আমি বিক্রি করবো ভাই,
আচ্ছা, টোটালি পালের গাভী মানে এখন সেল করার ইচ্ছা।
সেল করতে যাচ্ছে ভাই। আমার একটা মাছ চাষ আছে আমার, আমি একটা আমার এলাকাতে একটা পুকুর নিছি, পুকুরের টাকাটা দিতে হবে, এখন এই দুইটা গরু আমার ছাড়ে দিতে হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের ভাই বরাবরই আমরা প্রোগ্রাম অনেকদিন করে যাচ্ছি, শুধু গরুর ব্যবসায় সীমাবদ্ধ না।
না না, এই যে মুরগি শেড, মাছ, মুরগি, গরু, আমার ব্যবসা ভাই জানধারে জিনিস আমি কাজ করি ভাই।
আচ্ছা, সবকিছু মিলাই আর কি। আচ্ছা, টোটালি আজকে কত পিস বাচ্চা দেখাইতে পারবো ভাই গাভী সহ?
আজকে আমি শুধু আমার এই বাড়ির দুইটা গরু একদিন লালন পালন করেছি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন হয়তো গ্রোথ লেভেলটাই অন্যরকম আনছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাতে ভাই পার্সেন্টেজ যেহেতু পালছেন নিচে, খারাপ জিনিস তো সম্ভব না, ভালো হবে তো?
ভাই সেটি দর্শক ভাইরা, আমি জার্সি গরু লালন মানে ক্রয় বিক্রয় করি, ঠিক আছে, জার্সি গরু ক্রয় বিক্রয় করে থাকি।
জি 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 জি,
তো এই জার্সি গরু আমি এই দুটো আমার নিজের জন্য আমি লালন পালন করেছি, এই গরু এখন আমার নিজের গরু আমি বেচবো। তাহলে কি পার্সেন্ট, কি জাতমান আর কি গরু হতে পারে দর্শক ভাইরা আপনারা অনুধাবন করবেন।
তাতে কোয়ালিটি তো একদম সর্বসেরা। আর বরাবরই ভাই আপনারা কিন্তু ভাই পাইকারি বিক্রয় কিন্তু আমরা বলে দেই, দামের জায়গাতে আবার খুব বেশি।
গরুর কথা হবে দেখান ভাই। এই দুটি গরু ভাই যে দর্শক ভাই লিবি বুঝতে পারছেন, ওর কপাল মনে করতে হবে।
আচ্ছা, তাতে আমরা আশা করতে পারি দামের দিক থেকে সাশ্রয়।
হ্যাঁ অবশ্যই দেখান দর্শক ভাইরা দেখান,
আচ্ছা, কথা আর বাড়াবোই না, চলুন কতটুকু সাশ্রয় সরাসরি গাভীগুলাকে দেখি।
চলুন দেখাই।
প্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, তো টোটালি কালারটাও তো একটু আনকমন আনকমনই লাগে ভাই।
একদম ভাই 100-100 গরু ভাই।
আচ্ছা, জাতের দিক থেকে একদম 100-100।
এই যে মাথা দেখান, কোয়ালিটিতে মাথায় আসবে, কোয়ালিটি মাথায় আসবে ভাই।
আচ্ছা, জার্সি চিনতে হলে মাথায় আসতে হবে না?
দেখছেন কি মাথা, কতটুক মাথা, দেহের অধিকারী, মাথা কটটুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা আছে সাইডে, এটা মেয়ে।
এটি কিন্তু মেয়ে ভাই, মা না, মা আছে সাইডে আরো। হ্যাঁ এটা মেয়ে ভাই, এটা মেয়ে।
বয়স কেমন এটার?
এটা দাঁত বয়স কিছু হয় না ভাই, 7.5 মাসের গাব,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কিচ্ছু হয় নাই, অদাঁতের গাভী।
7.5 মাসের প্রেগনেন্ট, অদাঁতে প্রেগনেন্ট।
আচ্ছা, জাত বাচ্চা তো ভাই মানে এরকমই হয়, অদাঁতেই বাচ্চা প্রসব করে না?
হ্যাঁ জি ভাই, জি জি জি।
মাশাআল্লাহ, কোনো ঘাটতি নাই না?
ঘাটতির কোনো হিসাবই নাই ভাই, মন ভরে খাবাইছি গরুটা, জাত মানে গড়ে তুলেছিলাম ভাই, কিন্তু এখন টাকার প্রয়োজনে বেশি দেওয়া লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, টোটালি হয়তো রেখে দেওয়ার ইচ্ছাতেই এটাকে লালন পালন করা না ভাই? আসলে 10টা গাভীর থেকে এরকম মনে হয় দুইটা পালা অনেক শান্তির না?
জি ভাই, এ জাত ভাই, এই যে ভাই, এই যে খুব পাতলা ভাই।
আচ্ছা, একটু ভাই বৈশিষ্ট্যগুলা চামড়াগুলা একটু দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ, এটা একদম টিস্যুর মতো পাতলা, ধরা মাত্র একদম এই যে শির জেগে জেগে উঠতেছে না?
জি ভাই, জি ভাই, জি জি জি
মাশাআল্লাহ, একদম মন ভরা জিনিস।
জি ভাই।
আচ্ছা, কত মাসের প্রেগন্যান্ট রানিং?
এটা ভাই 7.5 মাস শেষ, মানে 8 মাসে পড়বি পড়বি ভাব।
আচ্ছা, অলরেডি উলান পালানের মানে জায়গা টাইগা ছাড়া শুরু হচ্ছে আস্তে আস্তে না?
হ্যাঁ হ্যাঁ দেখান, জি দেখান ভাই, দেখান
মাশাআল্লাহ, চারটা বাট দেখি ভাই একদম স্কোয়ার চারটা বাট।
ভাই। প্রথমবারে প্রেগনেন্ট হয়েছে, দেখেন ভ্যান পাইপ অলরেডি চলে আসছে গরু।
আচ্ছা, অলরেডি ব্যান্ড পাইপের রক জায়গা শুরু হয়ে গেছে না?
আর খুব শান্ত ভাই, আসলে মানে মানুষজন দেখে না তো এই জন্য একটু কি করছে, খুবই শান্ত ভাই, এত শান্ত।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভী ভাই বরাবরই আমি যতটুকু জানি ঠান্ডা প্রকৃতিরই হয়।
দেখেন ভাই তলা কি লেভেলের তলা ছাড়া শুরু হয়েছে, দেখেন দেখেন
মাশাআল্লাহ, এই চামড়াগুলা ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে এখন না?
ভাই। জি ভাই, ভাই
মাশাআল্লাহ, এগুলা তো ভাই চারপাশ দিয়ে ফুলে ফেপে বের হবে।
জি ভাই, একদম ফুলে ফেলে বের হয়ে মানে গেটআপই হবে অন্যরকম ভাই। এই দেখেন ভাই, এই যে, এই যে ভাই, এই যে দেখছেন, এই যে, এই যে ভাই, আরো বেশি হয় ভাই, একদম ভাই, খুব পাতলা ভাই, খুব জাতের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, চামড়া টান দেন তো দেখি কেমন পাতলা। আচ্ছা, চামড়া মনে হয় অনেক পাতলা হবে না? আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে উলানের চামড়াগুলো একদম থলথল করতেছে।
জি ভাই,
আচ্ছা, কিরকম ছিল মায়ের রেকর্ড?
এর মায়ের গতবার আমি 16-17 লিটার দুধ পাইছি ভাই।
আচ্ছা, আসলে কি আদৌ মায়ের রেকর্ডের সাথে বাচ্চার রেকর্ড মিলে?
অবশ্যই মিলবে, মার্চে তো পার্সেন্ট কোনো কিছু কম নাই। শরীরের গ্রোথ দেখছেন না?
আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি হয় নাই না?
না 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 না, ঘাটতির কোনো হিসাব নাই ভাই।
তাতে অদাতে বাচ্চা দিবে ফার্স্ট ল্যাকটেশনে, আপনার অভিজ্ঞতাতে কি বলে কেমন থাকতে পারে?
15 লিটার ধরে রাখেন সর্বনিম্ন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিচে নামলেও 15 ইনশাল্লাহ না? আচ্ছা, দামের জায়গাটা ভাই ছোট্ট করে বলে দিবেন যেন সাধ্যের মধ্যে হয়ে যায়, সিঙ্গালে বিক্রি হবে না।
মা মেয়ে জোড়াই বেচবো ভাই। না ভাই, সিঙ্গেল বেচবো না, মা মেয়ে জোড়াই বেচবো।
এই যে ভাই মন খারাপ করে দিলেন, এতক্ষণ যারা ভিডিও দেখতেছিল অনেকে চিন্তা করতেছিল এক পিস নিবে,
না ভাই, আমার টাকার দরকার, আমি জোড়াই দিয়েছি, জোড়া বেচাই আমি চেষ্টা করবো ভাই।
আলাদা আলাদা নিতে চাইলে কথা বলে নিতে পারবে।
সেটা পরিবেশ পরিস্থিতি বুঝি পরে কি হবে বলতে পারবো।
একটু ভাই আলোচনা ভাই একটু জায়গা করে দেন না,
আমি জোড়াই দাম বলে দিব, দর্শক ভাইরা দেখেন আমি জোড়াই দাম বলে দেবো।
সিঙ্গালে কোনো কিছুই হবে না না?
না ভাই,
আচ্ছা তো ভাই তাহলে মেয়েকে আগে সাইড করেন, তারপর আমরা আগে মাকে দেখাই নেই।
চলুন দেখেন,
ভাই এটা হচ্ছে ওই বকনাটার মা না?
ওটা মা ভাই,
মাশাআল্লাহ ভাই, মাও তো একদম মন ভরা জিনিস দেখে বোঝা যাচ্ছে।
মন ভরা জিনিস ভাই, যে দর্শক ভাই লিবে ওর কপালে পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, টোটালি ভাই টাকার দরকার না হলে এগুলা টোটালি তো অন্য লেভেলের স্পেশাল কালেকশন।
ভাই এক যে পরিমাণ খাওয়া গ্রোথ লেভেল আনিছি ভাই, এর দুধ হবে এবার সর্বনিম্ন 20টা পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আসলে পরিচর্যাই হচ্ছে আসল।
দুটি গরুর থেকে সর্বনিম্ন দুধ পায় 35 লিটার ভাই।
আচ্ছা, ওই যে বলে না গাভী গরুর মুখে দুধ, শরীর দেখতে হলে তো বোঝা যায় যে ভাই কোনগুলাতে ভাই যত্ন হয়েছে।
হ্যাঁ ভাই, এই গরুটা মনে করেন আমি নিজে লালন পালন করেছি ভাই, আমার বাড়ির গরু ভাই, গরু শত শত হাজার হাজার গরু বিক্রয় করি ভাই, এর মধ্যে এই এক পিস গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইটা মেলে না না সবসময় তো ইটা মেলে না ভাই, একটু বৈশিষ্ট্য খোলাসা করেন এই মায়ের।
না ভাই, সবসময় বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা গরুটা দেখান, যে মাথা দেখান, দেখেন কি মাথা
আচ্ছা একটু স্থির করেন, আমি একটু মাথাটা দেখানোর চেষ্টা করি। মানে পার্সেন্টেজ কোনটাতে বেশি, মায়ে না বাচ্চায়?
দেখছেন ভাই দুইটা কেউ কাছে পার্সেন্ট কম নাই ভাই।
আচ্ছা, কোনোটাকে কোনোটাকে বাদ দিয়ে হিসাব করা সম্ভব না।
না না, এতদিন দর্শক ভাইরা কইতেন মার রেকর্ড কত, আজকে মাক দেখাচ্ছি বাচ্চা দেখাচ্ছি, আবার পার্সেন্ট হিসাব করতেছেন, বুঝলাম না।
আচ্ছা না, তারপরেও ভাই নতুন আপ ডাউন করে একটু খোলাসা করার দরকার আছে। দাঁত বয়স কেমন চলে এটা?
চার দাঁত ভাই।
আচ্ছা, এর যেটা কি আমরা দেখালাম মিয়া, এটা গাভীটার কয় নম্বর বাচ্চা ছিল?
এটা হচ্ছে ওইটা হচ্ছে প্রথমবারের বাচ্চা ভাই।
ল্যাকটেশনের বাচ্চা।
জি, এই গরু তো প্রত্যেক বছর বছর বাচ্চা দেয়।
আচ্ছা, এবার কয় নম্বর বাচ্চা এটা দিবে?
এটা হচ্ছে তৃতীয় বাচ্চা, তৃতীয় নম্বর বাচ্চা।
এবার থার্ড ল্যাকটেশনের বাচ্চা পড়বে না?
জি ভাই, জি জি
মাশাআল্লাহ ভাই, যেরকম ভাবে ভাই রূপ জৈবন মানে নেওয়া শুরু করতেছে, আগের বিয়ানের তথ্যগুলো যদি খোলাসা করতেন।
ভাই, আগের বিয়ানে আমি 17 লিটার পর্যন্ত দুধ পাইছি গরুটার থেকে,
মানে দ্বিতীয় বিয়ানের বাচ্চাটা যখন কাঁচা ছিল তখন ছোট ছিল।
17। তো এইবার আবার হচ্ছে 20 পারে দুধের আশা করতেছি ভাই।
আচ্ছা, শুধু মুখ গল্প শুনবো না, 20 পারে যে হবে ভাই, উলান পালানে কিন্তু কথা বলতে হবে 20 পারের।
ভাই 8 মাস পার হয়েছে আর কি।
আচ্ছা, তাহলে একটু উলানের জায়গাগুলো আগে দেখান, আমরা দেখি যে উলানের জায়গা কেমন।
দেখান দর্শক ভাইরা দেখান, 25 দুধ আসবে ফুল আর কমপ্লিট করলে ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো ভাই লিগ্যালিটি, ওই দেখা গেল যে মুখ গল্পের কোনো জায়গা নাই।
হ্যাঁ, না না, এসব এই গরুর কোনো পার্টি নাই ভাই। ভাই এই যে উলান ঝুলাটা কত বড় দেখেছেন ভাই?
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে আর পিসাব করলে একদম এই উলানের উপরেই বেশি ভাই।
হ্যাঁ, এই যে ভাই একদম ভাই, যে এখান থেকে তোলা লিয়া শুরুতে বিশাল টাঙ্কি হবে ভাই।
আচ্ছা, এই পিসাবের ধার ছাড়াও বাইরে মনে হয় 2 ইঞ্চি 3 ইঞ্চি বেরি হয়ে আসবে না?
ভাই এই গরুটাতে কি হবে, যে দর্শক ভাইয়ের কাছে টাঙ্কিটা হবে দর্শক ভাইয়ের কাছে দেখাতে বলেন।
আচ্ছা, যখন একদম রেডি হবে তখন আসলে মনে হয় একদম কাঁপানো কালেকশনের মতো কালেকশন হবে।
হ্যাঁ, কাঁপানো কালেকশন হবে, কাঁপানো কালেকশন ভাই,
আচ্ছা, এই অবস্থায় যারাই নিবে বাট জরের দিক থেকে তো 100-এ 100।
100% 100%, ওসব কোনো হিসাব নাই ভাই।
আচ্ছা, যারাই কিনবে ভাই তাহলে নর্মালি চিন্তা ভাবনা 20।
জি ভাই, নর্মালি 20 প্লাস, নিচে আবার কোনো জায়গা নাই ভাই।
আচ্ছা, নিচে নামার জায়গা নাই। দামের জায়গাটা ভাই ছোট্ট করে খোলাসা করে দেন।
এই দুইটি গরু মা মেয়ে, দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আমি প্রথমে বলছি এই দুইটা গরু যে দর্শক ভাই নিবে সে ভাগ্যবান, আল্লাহ তো রিজিকে রাখে, দেওয়ার মালিক আল্লাহ যদিও বা,
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, এটা ভাই নেওয়ার জন্য আজকে সিরিয়াল লেগে যাবে সেটা আমি জানি ভাই।
ঠিক আছে। এই দুইটা গরু যে দর্শক ভাইরা নিবি, আমার থেকে দাম থাকলো 4,50,000 টাকা দাম, 450 ফাইনাল ভাই।
450 ফাইনাল, জোড়ার উপরে।
জোড়ার উপরে মা মেয়ে 450, সীমিত দর্শক ভাইয়ের সম্মানই করা হবে।
একটু কথা বলা বা সম্মানী কি হবে? কোনটা কয় টাকা ভাও ফেলাইলেন ভাই?
কারণ আমার বাড়ির জিনিস দর্শক ভাই যদি বলে যে এক দর্শক ভাই যদি কাছে তো অনেক দর্শক ভাই যে ভাই আপনার বাড়ির জিনিস আপনি তো কিনালা, আপনাকে যে কয় টাকা, তখন কিছু করার থাকবে না আমার এই গরু।
আচ্ছা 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 ভাই, আসলে ভাই এই জায়গাগুলো এরকম ভাবেই হয়ে যায়। তো এরপরে কি একটু সম্মানী করবেন?
জি, সীমিত সম্মানই করবো দর্শক ভাই।
আচ্ছা, কোনটা কয় টাকা ভাও ফেলাইলেন ভাই, কিছুই তো বুঝে আসলো না।
ভাই জোড়ার উপরে 450 দর্শক ভাইরা ভাও ফেলালি, আমার কোনো ভাও ফেলালি নাই না ভাই।
আচ্ছা, আপনি নিজে খোলাসা করবেন না? না, আচ্ছা, যারাই নিবে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে।
তবে গরু দুইটি দর্শক ভাইরা যে দর্শক ভাই দিব ভাই,
জি, টোটালি মন ভরার মতো একটা ব্যাপার ছিল গাভীতে।
দুধে যেমন ভরতেই হই ভাই, ভরতেই হই ভাই।
আচ্ছা, দুধেও মন ভরে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, যদি তৈরি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, একদম লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
01739747737
ইমো, হোয়াটসঅ্যাপ বাটন, বিকাশ, যে কোনো সময় ফোন দিলে।
সব আছে ভাই, একই নাম্বার। যে কোনো সময় ফোন দিলে অনেক সময় ব্যস্ততা থাকে, হয়তো তখন ফোন রিসিভ করতে না পারলেও পরে ফোন পাবে ইনশাল্লাহ।
তবে ভাই এরকম কালেকশনের অপেক্ষায় থাকলাম, কখনো যদি হয় ভাই অবশ্যই আমাকে স্মরণ করবেন, আমি ছুটে চলে আসবো ভাই।
ভাই এটি তো বাড়ির ভাই টপ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা
এ মনে করেন যে মানে বাড়ির 5টা 6টা ফ্যামিলির সদস্য থাকলে এর প্রতি একটা মায়া চলে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আসলে মন ভরা।
যতগুলা খামারে গরু আছে ভাই, সবচেয়ে এই গরু দুইটা বেশি খাওয়াইতাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা
মানে ওই যে বাড়ির জিনিস তো বেশি দেবো চলে যাবে, আর এই দুটো মনে করেন সাইড করা গরু ভাই।
আচ্ছা, চিন্তা ভাবনা ছিল যে এগুলাকে রেখে দেওয়ার না?
ভাই আসলে এখন জি ভাই, হয়তো আল্লাহ কপালে আরো ভালো কিছু রাখছে।
আচ্ছা, যদি আবার মিলে হয়তো আবার লালন পালন হবে ইনশাল্লাহ, মন খারাপের কিছু নাই, এভাবেই তো ছেলে হবে ভাই।
না না না, জি ভাই,
আচ্ছা, তো ভালো থাকবেন, নতুন চমকে নতুন প্রতিবেদনে কথা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম।